মাহমুদউল্লাহ-ফাহিমের ঝড়ে রাজশাহীকে হারালো বরিশাল। হ্যাঁ দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত ভিডিওতে। জয়ের জন্য শেষ 5 ওভারে ফরচুন বরিশালের দরকার ছিল মাত্র 58 রান। 16তম ওভারে 2 চার ও 1 ছক্কায় 19 রান তুলে সেই সমীকরণকে সহজ করে দেন মাহমুদুল্লাহ রিয়াদ। পরের ওভারে 3 ছক্কা ও 1 চারে 25 রান তুলে নেন ফাহিম আশরাফ। দুই মিডল অর্ডার ব্যাটারের এমন ঝড়ো ব্যাটিংয়ে 11 বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। আসরের উদ্বোধনীয় ম্যাচে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 3 উইকেট হারিয়ে 197 রান সংগ্রহ করে দুবার রাজশাহী। জবাবে খেলতে নেমে 19 ওভার 1 বলে 6 উইকেট হারিয়ে জয় নিশ্চিত করল বরিশাল। বড় লক্ষ্য তাড়া করতে নেমে বরিশালের শুরুটা হয়েছিল খুব বাজে। ইনিংসের প্রথম বলেই নাজমুল হোসেন শান্তকে লেগ বিফোরের ফাঁদে ফেলেন জিসান আলম। সুবিধা করতে পারেননি আরেক ওপেনার তামিম ইকবালও। 5 বলে 7 রান করেছেন অধিনায়ক। 12 রানে 2 উইকেট হারানোর পর উইকেটে আসেন কাইল মেয়ার্স। গত আসরে দুর্দান্ত খেলা এই ক্যারিয়ান এবার শুরু ম্যাচেই ব্যর্থ। 5 বলে 6 রান করা এই হার্ড হিটার ব্যাটারকে রায়ান বার্লের ক্যাচ বানিয়ে সাজঘরে ফিরেন তাসকিন আহমেদ। 30 রানে টপ অর্ডারে 3 ব্যাটারকে হারিয়ে বিপদে পড়ে যান ফরচুন বরিশাল। সেই বিপদ আরও বাড়িয়েছেন মুশফিকুর রহিম ও তাওহিদ হৃদয়রা। দুজনই শুরু পেয়েও ইনিংস বড় করতে পারেননি। 61 রানে 5 উইকেট হারানোর পর দলের হাল ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ। ষষ্ঠ উইকেটে মাহমুদুল্লাহকে যোগ্য সঙ্গ দিয়েছেন শাহিন শাহ আফ্রিদি। 17 বলে 27 রান করে আফ্রিদি। 17 বলে 27 রান করে আফ্রিদি ফিরলে ভাঙে 51 রানের জুটি। এই জুটি কিছুটা হলেও ম্যাচে ফিরে বরিশাল। এরপর ফাহিম আশরাফকে নিয়ে অ্যাকাউন্ট অ্যাটাকে যান মাহমুদুল্লাহ। দুজনেই আক্রমণাত্মক ব্যাটিংয়ে সমীকরণ মেলানোর মনোযোগ দেন, তাতে সফলই দুজন। 26 বলে অপরাজিত ছিলেন 56 রান করে মাহমুদুল্লাহ রিয়াদ। আর ফাহিমের ব্যাট থেকে এসেছে 21 বলে 54 রান।